একটা রিলস 99 মিলিয়ন ভিউ মানে অনেক কিছু। এটাই সেই কর্নারিং। হ্যাঁ, কিন্তু এফজেড ভাই জিক্সারের সাথে কখনোই পারবো না ভাই, এটা ভাই টানেই না ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? Welcome to my YouTube channel Shaharia Nazim Shihab. তো আজকে বেরোইছি একটু অনেক দিন পর, কারণ হইলো আমি মোটো ব্লগ সেট আপটা কিনছিলাম, গোপ্রো কিনছিলাম। গোপ্রো কেনার পর মানে কোনো না কোনো কিছু আমার মিসিং আছিল। মানে গোপ্রোতে আমি এর আগে তো গোপ্রোর সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, যার কারণে আমি জানি না যে কী কী লাগবো। তো একবার এইটা কিনছি, একবার ওইটা কিনছি। মানে এখন এই যে আজকে আইসা আমার গোপ্রো ফুলফিল হয়েছে, মানে সব কিছু সেট আপ কিনা শেষ। তো আজকে থেকে মোটো ব্লগ শুরু, আমার মোটো ব্লগ কেরিয়ার শুরু। তো এখন আমি আছি ফুলবাড়িয়া রুটে, মানে মাওনা থেকে কালিয়াকৈর রুটে, যেই রুটে আমার ভিডিওর ইতিহাস শুরু হয়েছিল, মানে আমার যেই রুট দিয়ে আমার জীবনের যাত্রা শুরু, এইটা হলো সেই রুট। তো আমি সামনে দেখাবো, সামনে থেকে ওই যে একটা ট্রাকের যেই ভিডিওটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটাই আমার সামনে একটা ইনসিডেন্ট ঘটছিল। তো এই ইনসিডেন্টটা এই রুটেই ঘটছিল। তা আমি এখন বেরোইছি, মাওনার দিকে আসছিলাম। তারপর খালিদ হাসান সৈকত, যে আমার বন্ধু, ওরা মেসেজ দিছি, ওই বলছে এলাকার দিকে আসো। তো আমরা এখন যাচ্ছি ফুলবাড়িয়া। তো এটা হলো আমার নিউ বাইক। তো এটা নিয়েও আপাতত আমি কোনো কথা বলবো না, এটা নিয়েও একটা ভিডিও আসবে যে কিভাবে কি করছি বাইকের। তো অনেকে আমার জিজ্ঞেস করেন যে ভাই তোমার ফেসবুক কী হয়েছে, ফেসবুক আইডি কী হয়েছে, এটা হেটা। তো ফেসবুক আইডিতে একটা প্রবলেম হয়েছে, এটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো আপাতত কিছু বলবো না, কিছুদিন যাক দেখি, এটার একটা মানে প্রপার একটা সলিউশন হইলে আমি আপনাদেরকে পরে জানাই দিব। তো আমার সাথে কিছু ছোট ভাই আছে, ওরা আবার সামনে চলে গেছে। ওরা একজনের কাছে ডিসকভার, একজনের কাছে মনোটন, আমার কাছে বিচি। আমি বিচি দিয়ে ওদেরকে ধরতে পারতাছি না। তো চলেন, এই রুটটা মানে ট্রাকের ভিডিওর পর থেকে এই রুটটা আমার খুব ডেঞ্জারাস লাগে। কি বলবো, গলা ভেঙে গেছে, যার কারণে কথা বলতে পারতাছি না, কথা বলতে কষ্ট হইতেছে বা জোরে কথা বলতে পারতাছি না, সাউন্ড কোয়ালিটিও খারাপ হইতে পারে, আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। তো ওই যে শামিম সামনে থেকে ছোট ভাই যে আমার ভিডিও শট নিতেছে, সামনে আছে ডিসকভার হাসিব। তো এই সেই কালিয়াকৈরের ভাইরাল রোড, যেই রোডে আমার সেই ভিডিওটা হয়েছিল, যেটা প্রায় 99.9 না 99, আচ্ছা ধরেন 99 মিলিয়নই, 99 মিলিয়ন ভিউ হয়েছিল একটা রিলসে। একটা রিলস 99 মিলিয়ন ভিউ মানে অনেক কিছু। তা আমার জীবনে যখন আমি ভিডিও স্টার্ট করি তখন আমার একটা ইচ্ছা ছিল যে আমি জীবনে আমার এমন একটা ভিডিও থাকবো যেটা নিয়ে অনেক কিছু হইব, মানে এই একটা ভিডিও দিয়ে আমার কেরিয়ার আমি খাড়া করবো। তো ওই ভিডিও দিয়ে কেরিয়ার খাড়া করতে না পারলেও মানে মোটামুটি অনেক কিছুই হয়েছে ওই একটা ভিডিও দিয়েই। তো এই সেই রুট, যেই রুট আমার জীবনটাকে পুরা ঘুরায় দিছে এই পাশ থেকে ওই পাশ। তো এই রুটে অনেক দিন পর আজকে আবার চলে আসছে এই রুটে। তো আমি আপনাদের ওই জায়গাটা, স্পটটা দেখাবো একটু সামনেই ওই স্পটটা। তো চলেন, হাসিব ডিসকভার নিয়া কি ভাইয়া রেস হইব? এই, এই, ও ল। তো এই সেই রুট, এই যে যেগুলো এরকম কিছু কিছু ট্রাক আছে যেগুলা অনেক স্পিডিং করে, আসলে আমরাও স্পিডিং করি। তো এই ট্রাকগুলা মানে ওই পাশ থেকে এমন ভাবে ঢুকছে যে আমি খেয়াল করি নাই। তো আজকে এই যে অনেক পাপা হর্ন লাগাইছি যেটা দিয়ে এই রুট কাঁপামু, মানে ওই সাইড থেকে যাতে সবকিছু শুনতে পারে এই হর্ন দিয়া। তো সামনেরই একটা কর্নারিং এ, যে কর্নারিং আমার ইনসিডেন্টটা ঘটছিল, তো আমি সামনে যাই দেখি কর্নারিংটা কোনটা, যেটাতে এটা না। তো এইখানে মানে অনেকগুলো কর্নারিং আছে, সবগুলো কর্নারিং প্রায় সেম লাগে, যার কারণে আমি কনফিউশন হয়ে গেছি যে কোন কর্নারিং এ আমি মানে ইনসিডেন্টটা ঘটছিল। তো ভাই অনেকে বলছে যে ওইটা দেখে নাকি আমার ভয় লাগছে। আসলে আমি আজকে সত্য কথাটা বলি, ওই কর্নারিং এ যে ইনসিডেন্টটা ঘটছিল আসলে আমার কোনো ভয়ই লাগে নাই, এটা হলো মেন কথা। মানে আমি তেমন ভয় পাই নাই, হঠাৎ করে মানে 2 সেকেন্ডের মধ্যে কি হয়ে গেছে আমি নিজেও জানি না, ঢুকছে আমিও মানে আল্লাহ আমার ওইখান থেকে বের করে নিছে। তা আমার ওইরকম মনে কোনো ভয় লাগে নাই। ও নো, আসলে এই রুটটা মানে জোস, এক কথায় জোস। তো চারপাশে গাছগাছালির জন্য রুটে সবসময় ছায়া থাকে, আর রুটে ভিডিও কোয়ালিটি ভালো হয়। তো আমার পাশে আছে GSX-R, যেটা আমার অনেক পছন্দের একটা গাড়ি। আমি বিচি নেওয়ার আগে আমি ভাবছিলাম GSX-R নিবো, আমার টিম মেম্বাররা সবাই জোর করে আমার বিচি ধরায় দিছে। আমার GSX-Rটা অনেক পছন্দের, দেখি আমি ধরতে পারি কি না। Let's try, let's try. ও ও ও জো, এই সেই কর্নারিং, যে কর্নারিং আমার ইনসিডেন্টটা ঘটছিল, আমি ওই পাশ থেকে আসতেছিলাম। এই যে এই সেই কর্নারিং, যে কর্নারিং মানে এই পাশ থেকে ট্রাক ঢুকে গেছিল। তো আমি চাইছিলাম ওই সাইডে মাইরে দিমু, এটাই সেই কর্নারিং। হ্যাঁ, তো এই কর্নারিংয়েই আমার ইনসিডেন্টটা ঘটছিল। তো যাক, আল্লাহ বাঁচায় দিছে। তো এখন আমরা যাচ্ছি ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া বাজার, ফুলবাড়িয়া বাজার ওখানে সৈকত আছে, KTM সৈকত, খালিদ হাসান, ফেসবুক পেজের নাম খালিদ হাসান। তো সবাই ওর ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আমার তো ফেসবুক নাই, তো আপনারা খালিদ হাসান সৈকতের ফেসবুক পেজটা ফলো করতে পারেন। এবং আমার টিম মেম্বাররা এখন আপাতত ভিডিও শুরু করতেছে, তো ওদের পেজটাও আমি একজন একজন করে মেনশন করে দিমু। আমি খুব সুন ফেসবুকে ব্যাক করতেছি, খুবই সুন আমি ফেসবুকে ব্যাক করতেছি। তো কিছু ঝামেলা আছে, ঝামেলাগুলো শেষ হোক, তারপর আমি ফেসবুকে ব্যাক করব। আপাতত যেহেতু ইউটিউবটা আছে, ইউটিউবটাতে আপাতত মন দিতেছি, দেখি কিছু করা যায় কিনা ইউটিউবে।
তো তারপর আমার পিছনে একটা পিলিয়ন ছিল, একটা ছোট ভাই। তো ছোট ভাই নিয়ে লুঙ্গি পরায় ভিডিও করছিলাম। তো লুঙ্গি পরানোর যে ভিডিওগুলা ভাইরাল হয়েছে, এই ভিডিওগুলো এই যে এই রোডটা আছে, যে রোডটা দেখতেছেন, এই রুট দিয়ে আমরা, এই রুটটা মোটামুটি ফাঁকা। তো অনেকে বলেন যে ছাপড়ি এন তেন, ভাই ছাপড়ি বলেন আর যাই বলেন ভাই, আমি পাবলিক প্লেসে মানে মানুষের প্রবলেম হইব, মানুষের ডিস্টার্ব হইব বা অন্যের ক্ষতি হইব, ওরকম ভিডিও ভাই আমি বানাই না। মানুষের সামনে যে এই যে বাউতি বুতি এটা এটা ওইসব আমি মারি না ভাই। আমি ফাঁকা রুটে ভাই ওই ভিডিওটা করছিলাম। তো ওই ভিডিওর পর অনেকে ওই ভিডিওগুলো কপি করতেছে, অনেকে অনেক কিছু করছো ভাই। যাক করতে যাও উঠতে যাও, আমিও তোমাদের থেকে শিখবো, তোমরাও আমার থেকে শিখবা, দেখবা, অনেক কিছু আরও দেখার কিছু বাকি আছে। তো নতুন বাইক রেডি, এটাতে আরও কিছু মডিফাই করা হইব, তারপর এটা দিয়ে খেলা শুরু হবে। তো ভাই জিএসএক্স আর যেমনে ভাগে ভাই, এটা ভাই টানেই না ভাই, যার কারণে আমি বিধিয়া নিতে চাইতেছিলাম না। আমার ভাই স্পিডিং খুব ভালো লাগে ভাই, যে যাই বলো আমার স্পিডিং ভালো লাগে ভাই, যার কারণে আমি জিএসএক্স নিতে চাইছিলাম। তো এটাতে ভাই V3-তে ওরকম কোনো স্পিডিং নাই ভাই, এটা কি বলবো, ওই যে FZ V2 V3 যারা চালায় ওইরকমই। মানে FZ কখনো ভাই আপনার জিক্সার FZ দুইটা কিন্তু সেম সাইজের সিমিলার গাড়ি, কিন্তু FZ ভাই জিক্সারের সাথে কখনোই পারবো না ভাই। এমনই জিএসএক্স এর সাথে R15 ভাই।